আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার সম্ভাবনার কথা জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। তিনি বলেন, যদি পঞ্চগড়ের মানুষ মনে করে আমি কিংবা অন্য তরুণরা তাদের প্রতিনিধিত্ব করতে পারে, তাহলে আমাদের এই দায়িত্ব নেওয়া উচিত।
সৃষ্টিকর্তা আমাদেরকে এখন যে একটা সুযোগ দিয়েছেন, এটা আমাদের কাছে আমানত। আমরা কখনো কল্পনাও করি নাই যে আমাদের জীবদ্দশায় এই সুযোগ আমাদেরকে দিবে। সো আমরা এই আমানতটাকে রেখে মানুষের জন্য যা কিছু করা যায় লিগালি, লজিক্যালি আমরা সেটুকু করার সর্বোচ্চ চেষ্টা করব।
সারজিস আরও জানান, আমরা মানুষের চাহিদা অনুযায়ী কাজ করেছি। সব কর্মসূচি ছিল মানুষের বাস্তব চাহিদার প্রতিফলন। বর্তমানে তরুণদের নেতৃত্বে সংসদে প্রতিনিধিত্বের দাবি উঠছে। তিনি বলেন, অন্যায় ও অনিয়ম ঠেকাতে প্রত্যেক জেলা উপজেলার মানুষের নিয়ে গ্রুপ তৈরি করা হবে। যদি কেউ অন্যায় করে, আমরা সেই গ্রুপের মাধ্যমে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আপনারা দেখেন যে কোনো একটা কাজের জন্য টাকা চাচ্ছে, হয়রানি করছে, তখন ওই প্রতিনিধিকে আপনারা জানাবেন।
পঞ্চগড়ের বর্তমান পরিস্থিতি নিয়েও তিনি উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, গত ষোলো বছরে এই অঞ্চলে বৈষম্যের শিকার হয়েছে। আমাদের পঞ্চগড়ের মানুষের পাওনা আদায়ের জন্য প্রাণপণ চেষ্টা করব। তিনি আরও জানান, বিত্তবানদের সঙ্গে যোগাযোগ এবং সদিচ্ছা থাকলে অনেক কিছু সম্ভব। আমরা যে শীতবস্ত্র পেয়েছি তা পঞ্চগড়ের প্রত্যেক ইউনিয়নে বিতরণ করা হবে। শুক্রবার দুপুরে নিজ জেলা পঞ্চগড়ের মকবুলার রহমান সরকারি কলেজ মাঠে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
বাংলাদেশে অনেক মানুষ রয়েছে যারা এগুলো দেওয়ার সামর্থ্য রাখে। আমাদের শুধু সদিচ্ছা লাগবে তাদের সাথে যোগাযোগ করার।
অনুষ্ঠানে পঞ্চগড় জেলা ও দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর, পৌর বিএনপির সদস্য সচিব, আইনজীবী এবং স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। A B news desk report.